যৌক্তিক দাবি, এরপরে যদি দাবি না আদায় হয়, এরপর আমরা রাজপথ কিছুতেই ছাড়বো না এবং দাবি আদায় না হলে আমরা আমরণ অনশনে যাব এবং লং মার্চ টু ঢাকা আমরা আয়োজন করব।
Action to action! ডিপ্লোমাদের অ্যাকশন চাই! ডিপ্লোমাদের ডিগ্রি চাই! এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। আপোষ না, সংগ্রাম। দালালি না, রাজপথ।
এখন আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি করার জন্য যে আন্দোলন চলমান, আমাদের গত 21 তারিখ থেকে আন্দোলনকে মানে বেগবান করার জন্য যতটুকু প্রচেষ্টা চালানো দরকার আমরা সবটাই করতেছি এবং আমাদের দাবি এই পর্যন্ত আমরা আশা রাখি যে আমাদের মন্ত্রণালয় আমাদের দাবি মেনে নেবে। আমাদের যেহেতু আমাদের যৌক্তিক দাবি, এরপরে যদি দাবি না আদায় হয়, এরপর আমরা রাজপথ কিছুতেই ছাড়বো না এবং দাবি আদায় না হলে আমরা আমরণ অনশনে যাব এবং লং মার্চ টু ঢাকা আমরা আয়োজন করব।
আন্দোলনটা মূলত হলো যে আমরা এইচএসসি কমপ্লিট করার পরে 3 বছর আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পরে 6 মাস ইন্টার কমপ্লিট করার পরেও আমাদের একটা এইচএসসি সার্টিফিকেট ধরা হয়েছে, এটা পুরাটাই বৈষম্য। আমরা এই বৈষম্যের শিকার হতে চাই না। আমাদের ন্যায্য অধিকার, আমাদের এইচএসসি সার্টিফিকেট, আমাদের ডিগ্রি কোর্স পাস সমান দিতে হবে। যেহেতু আমরা একটা ইংলিশ মিডিয়াম পড়াশোনা করার পরেও আমরা আমাদের এইচএসসি সার্টিফিকেট পাই না, মোটেই কাম্য নয়। আমরা প্রধান উপদেষ্টার কাছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করবো, আমাদের অতি দ্রুত আমাদের ডিগ্রি সমান কোর্সকে বাস্তবায়ন করে আমাদের রাজপথ থেকে আমাদের কর্মস্থান ফিরে যাওয়ার জন্য উৎসাহিত করবো।
মূলত আমাদের আন্দোলনটা হচ্ছে, আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর আমরা একটা ভর্তি পরীক্ষা দিয়ে তারপর মিনিমাম একটা 40 মার্ক নিয়ে আমরা অ্যাডমিশন নিতে পারি। সেটা প্রাইভেট হোক আর গভর্নমেন্ট হলে আরও হাইস্ট মার্ক লাগে। সেখানে আমরা 3 বছর পড়াশোনা করি, প্লাস হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস করি। 3 বছর যখন আমরা পড়াশোনা করি, তখন আমাদের প্রত্যেক ইয়ার, মানে ফার্স্ট ইয়ার কমপ্লিট হওয়ার পর একটা বোর্ড এক্সাম হয়, এভাবে প্রত্যেক ইয়ারে একটা একটা বোর্ড এক্সাম হয় এবং সেখানে পাশ করার পর আমরা 3 বছর পর 6 মাস ইন্টার্নি করি। 6 মাস ইন্টার্নি করার পরেও আমাদের 1 মাস ওয়েট করতে হয়, আমাদের ঢাকা বোর্ডে গিয়ে একটা কাউন্সিলিং এক্সাম দিতে হয়। সেই কাউন্সিলিং এক্সামে যদি আমরা পাশ করতে পারি, তাহলে আমরা রেজিস্টার্ড নার্স হতে পারি। তাহলে আমাদের এই লং টাইম প্রায় 4 বছর লেগে যায়। তাহলে 4 বছর লাগিয়ে আমরা এইভাবে পড়াশোনা করে, ক্লিনিক্যাল প্র্যাকটিস করে আমরা কিভাবে এইচএসসি সমমান থাকতে পারি, কিভাবে আমরা ইন্টারমিডিয়েট সমমান থাকতে পারি, আমাদের এটা নিয়ে মূলত বর্তমানে আন্দোলন চলছে। ইভেন পরবর্তীতে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানা হবে, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান না করা হবে, আমরা রাজপথে থাকবো। এবং আমাদের যারা আছে, লিডিং দিচ্ছে, যারা আমাদের কর্মসূচিগুলো ই করছে, লিডিং দিচ্ছে, আমরা তাদের সাথে থাকবো এবং আমরা যে পর্যন্ত ডিপ্লোমাকে ডিগ্রি সমমান না করা হবে, সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এটা আমাদের।